যুব এশিয়া কাপের খবর জানাবো। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ। পাকিস্তানের কাছে শেষ ম্যাচে ১ উইকেটে হারের পরও গ্রুপ শ্রেষ্ঠত্ব নিশ্চিত হয়েছে সাইফ হাসানের দলের। টস হেরে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ ২৩০ রানে অল আউট হয় এক বল আগে। দারুণ শুরুর পরও শেষ ওভারে জিততে পেরেছে পাকিস্তান। গলে একা বাংলাদেশ যুব দলকে টেনে নিয়ে যান আফিফ হোসেন। ৮০ রানের অনবদ্য ইনিংস খেলেন। জবাব দিতে নেমে ৮৬ রানের উদ্বোধনী জুটি গড়েন জাহিদ আলম ও মহসিন খান। এক পেশে ম্যাচের পরিস্থিতি বদলে দেন বাংলাদেশি বোলার ফিল্ডাররা। ১৫ রানের মধ্যে ৫ উইকেট তুলে নিয়ে ম্যাচ জমিয়ে তুলেছিল বাংলাদেশ। ৪ পাকিস্তানি ব্যাটসম্যান রান আউট হন। ২১৬ রানে ৯ উইকেট হারালেও সাদ খান ও মোহাম্মদ হাসনাইন দশম উইকেটে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। এই জয়ের পরও টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো পাকিস্তানকে।